অভয়ার প্রতি শ্রদ্ধাঞ্জলি রেখে এক বছরের বর্ষপূর্তি উপলক্ষে আজ উপস্থাপন করছি অভয়া কবিতা। লিখেছেন অনুরাধা ঘোষ। তোমার জন্য আজও রক্ত ঝরে, শোকের কালো পতাকা ওড়ে, তিনশো পঁয়ষট্টি দিন পার হয়ে গেল, তোমার বিচার আজও অদেখা রইল। তোমার চোখের জল শুকায়নি কোথাও, তোমার মায়ের কণ্ঠে হাহাকার আজও। একটা বছর পেরিয়ে গেছে নিঃশব্দ ক্ষত নিয়ে, তবু রয়ে গেছো সবার হৃদয়ের গভীরে। আন্দোলন যেন আগুনের শিখা তোমার জন্য জ্বলে, নেভে না কখনো রাস্তার মাটি চেনে তোমার নাম। পোস্টারের রঙে লেখা তোমার অবিস্মরণীয় দাবানল গান। আকাশ জানে তোমার বেদনার কথা, বাতাস বয়ে আনে তোমার কান্নার ব্যথা। তুমি আজও আছো সকলের মনের গভীরে, বিচারের অপেক্ষায় শপথের শপথে প্রতিবাদের শিরে।